দর্শক, খুলনা গেজেটে স্বাগত জানাচ্ছি। আমি হাসানুজ্জামান, দেখানোর চেষ্টা করছি নগরীর পাওয়ার হাউস মোড় থেকে। ইতিমধ্যেই আমরা এখানে এসে জানতে পারলাম যে এখানে ছাত্রলীগের একটি মিছিল কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু একটি মিছিল হয়েছিল এবং ঘটনাস্থলে আমরা অসংখ্য পুলিশ কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক ঠিক এই স্থানেই কিন্তু আমরা এসে প্রচুর পুলিশ দেখলাম এবং সোনাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ শফিক ভাই, তাকেও কিন্তু আমরা ঘটনাস্থলে দেখছি। এবং আপনাদের কাছে খবর দিল কারা? দর্শক, এখানে কিন্তু জয় বাংলা বলে মিছিল দিচ্ছিল ছাত্রলীগের নেতাকর্মীরা এবং পরবর্তীতে এখানে প্রচুর সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এবং ট্রাফিক সূত্রে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। এবং আমরা দেখছি যে পাওয়ার হাউস মোড়ে, নগরীর পাওয়ার হাউস মোড়ে কিন্তু ইতিমধ্যেই একটি শোরগোল দেখা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু দূর থেকে দেখাতে চাই।
ভাই সাত লেগে রয়েছে না, ভাই সাত লেগে রয়েছে বুঝছো? 7 আর 5 পাগল তুমি সন্দেশ খাচ্ছ মনে হচ্ছে। আবার কি
বিতর্ক হতে পারে।
পরিবর্তন করা থাকলে পরিবর্তন করা। হ্যাঁ,
একটা সাক্ষাৎকার নিয়ে।
হ্যাঁ, তো মাইক্রোফোন বের করতে হবে ভাই। ওটা না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না, মাইক ব্যাগ বের করেন, ব্যাগ।
রাজনীতি করতে গেলে বুঝতে হবে বিষয়টা, যদি নিজের লোক হয় সেটাই করতে হবে যে ঠিক আছে, নিজের লোক হলেও বুঝতে হবে যে ঠিক আছে থানায় নিয়ে যাবো।
আরে মাইক্রোফোন কই রাখছি আমি?
কিছু তথ্য পাওয়া গেছে
না ভাই। আরে দূর, একেবারে উপরেরটা খোঁজেন তো।
চলে যাও, তোমাদের এলাকায় চলে যাও, তোমাদের এলাকায় যাও।
ভিতরে কোন জায়গা আছে?
তিনজন মধ্যে বলে গ্রেফতার, এখন নাম
নেওয়া যাবে না।
ভাই, ঘটনাটা আমাদেরকে একটু বলবেন সংক্ষিপ্ত আকারে, কি হলো এবং আপনারা কাদের অ্যারেস্ট করলেন? হ্যাঁ ভাই, আপনারা আপনারা
আমি তো জানি না কিছুই, আমি তো কেবল
আমরা যা হ্যাঁ
মিছিল করতেছিল সে অবস্থা ধরছে, এক কথায় শেষ। মিছিল করতেছিল সে অবস্থা ধরছে।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব সোনাডাঙ্গা থানা।
কি ভাই আটক করছেন ওনাকে? আটক করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই না না, আমাকে ভাই
ভাই ভাই আমাদেরকে একটু ঘটনার বিবরণটা আমাদেরকে একটু দেবেন। হ্যাঁ, তো কে জানে আমাদের? ভাই, ঘটনাটা কি ঘটেছিল? হ্যাঁ, না, সোনাডাঙ্গার উপরে বর্তালো বলছে যে কে কোন জায়গা, কই কই সে? ভাই, সোনাডাঙ্গা অফিসার ইনচার্জ আপনি, একটা মিছিল হচ্ছিল, আমরা এসে যতটুকু দেখলাম যে আপনাদের পুলিশ প্রশাসন এসে ই করলো, আপনারা কতটুকু জানেন? বা ভাই, ঘটনাটা কি ঘটেছিল মিছিল পরবর্তীতে কি? দর্শক দেখছেন যে পুলিশ প্রশাসন কিন্তু আসলে মিডিয়ার সামনে কথা বলতে আসলে ইতস্তত বোধ করছে। আমরা ভাই আসলে ঘটনাটা ওনারা আমাদেরকে কিছুই বললেন না, আপনারা বললেন যে ভাই আমরা দেখলাম যে একটা, অনেকেই বললো যে একটা মিছিল হচ্ছিল।
আমি কিছু জানি না। মিছিল হচ্ছিল, এই তো নিষিদ্ধ ঘোষিত পার্টির মিছিল হচ্ছিল, সেখান থেকে ধরা হয়েছে দুজন। এই
হ্যাঁ, এই দর্শক, আমরা ইতিমধ্যেই কিন্তু আসলে প্রশাসন থেকে জানতে পারলাম যে মিছিল হচ্ছিল নিষিদ্ধ সংগঠন কর্তৃক, অর্থাৎ আওয়ামী সমমনা যে ছাত্রলীগ রয়েছে তারা মিছিল করছিল এবং পরবর্তীতে ট্রাফিক, স্থানীয় যে ট্রাফিক পুলিশ তারা কিন্তু সদর থানাকে অবহিত করলে এবং সোনাডাঙ্গা থানাকে অবহিত করলে এখানে তৎক্ষণাৎ পুলিশ মোতায়েন করা হয় এবং আমরা দেখছি যে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং হেফাজতে নেওয়া হয়েছে কয়েকজনকে, তিনজন আমরা হয়তোবা খবর পেয়েছি। এটা দেখান, ওই জায়গায় তো চাপ না লাগে, আবার এটা পকেটে দেন।
কই যাচ্ছেন?
বুঝতে পারছেন? আসবেন না, একটু একটু আসছেন না ভাই, আমারে আমারে বাইরে ফেলা।
সোনাডাঙ্গা থানায় না এইখানে স্যার?
হ্যাঁ,
সোনাডাঙ্গা থানায়
আঙ্গুল আঙ্গুল এই জায়গা ধরেন। দর্শক, আমরা কিন্তু দেখছি যে এই সোনাডাঙ্গা থানাধীন এলাকা যে নগরীর পাওয়ার হাউস মোড়টি রয়েছে, সেখানে কিছুক্ষণ আগেই কিন্তু ছাত্রলীগের একটি মিছিল সম্ভাব্য বলছেন অনেকে। তবে এখন পর্যন্ত আমরা কিন্তু প্রশাসন পক্ষ থেকে যতটুকু জানতে পেরেছি, আপনাদেরকে ততটুকু জানাতে চাই যে প্রশাসন বলছে যে নিষিদ্ধ সংগঠন কর্তৃক একটি মিছিল বেরিয়েছিল এই পাওয়ার হাউস মোড়ে, যেটা লোটোর যে শোরুমটি রয়েছে তার সামনেই সন্নিকটেই, এবং পরবর্তীতে তৎক্ষণাৎ এখানে যারা দায়িত্বরত ট্রাফিক,
ওই দুজনের নাম পাইছেন? নাম পাইছেন
না নাম পাইনি, আপনি ফোন দেন
ভাই?
আমার দ্বারা দেন।
মিছিল কোথায় হয়েছে? এই যে কথা বলেন,
ভাই, এই যে আমি হাসান
মিছিল কোথায়? এইখানে হয়েছিল।
ভাই, অ্যারেস্ট করতে কেউ কোনো কথা বলতে চাচ্ছে না। আমরা দেখলাম তিনজন অ্যারেস্ট করেছে, আমাদেরকে এসি বললো যে দুইজন অ্যারেস্ট করেছে, একজন বললো একজন, সে নাম তো দেবেই না।
তিনজন হয়েছে, লাস্টের জনের ইয়ে আছে, ভিডিও আছে।
সোনাডাঙ্গা থানায় নিয়ে গেছে, সাগর বাইরে ইনফর্ম করবে, তাহলে পাবে, তাহলে আর আমাদেরকে মাঠ পর্যায়ে যারা আছে তাদেরকে দেবে না।
হ্যাঁ, লাস্টের জনের ভিডিও আছে।
আচ্ছা, জি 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 জি।